বর্ষাকালে তেলে ভাজা প্রায় আমাদের সকলেরই খুবই প্রিয় একটা খাবার। বর্ষায় সন্ধ্যাবেলা বৃষ্টি পড়লে এক কাপ চা আর সাথে যদি থাকে তেলে ভাজা, তাহলে বাড়িতে বসে বন্ধু বান্ধব বলুন বা বাড়ির আত্মীয় স্বজনদের সাথে গল্প আড্ডা বেশ জমে ওঠে। আজ আমি আপনাদের এক নতুন ধরনের তেলে ভাজা বানিয়ে দেখাবো। এটি হয়তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাওয়া যায় কি না আমার জানা নেই, আমি কোনোদিন খাইনি, তবে এটা সাউথে খুবই পাওয়া যায় ভাজির দোকানে বা পকোড়ার দোকানে, যার নাম mysore bonda. এই bonda মাইসোরে খুবই ফেমাস, খেতেও বেশ ভালো লাগে। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন আমি কিভাবে বানাচ্ছি। বানানো অত্যন্ত সোজা আর বানাতে সময়ও লাগে খুব কম। নমস্কার, অনুর হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। mysore bonda বানানোর জন্য আমি প্রথমে একটা ব্যাটার বানাবো, তাই বড় একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তার মধ্যে নেব 1.5 কাপ পরিমাণ ময়দা। ময়দার মধ্যে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে হাফ চা চামচ লবণ দিলাম। আর দেব হাফ চা চামচ বেকিং সোডা। দেব 1 কাপ টক দই। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ব্যাটারটা খুব ভালো করে অনেকক্ষণ সময় ধরে ফেটাতে হবে, মোটামুটি 8 থেকে 10 মিনিট। ব্যাটারটা যত ভালোভাবে ফেটানো হবে বন্ডাগুলো তত ভালো হবে, মানে ভেতরটা ততটা সফট হবে আর খেতে বেশ ভালো লাগবে। দেখুন, আমি এখানে মোটামুটি 10 মিনিট সময় ধরে ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারটা দেখুন কতটা স্মুথ হয়েছে। ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এই রকমই থাকতে হবে, খুব বেশি পাতলা হলে কিন্তু বন্ডাগুলো খুব একটা ভালো হবে না। ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে, দেব 1 টেবিল চামচ আদা কুচি, 4-5টা দেব কাঁচা লঙ্কা কুচি, আর দেব 1 মুঠো পরিমাণ ধনে পাতা কুচি। দেব 12 থেকে 15টা আমি কারি পাতা কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার ব্যাটারের সাথে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, bonda বানানোর জন্য ব্যাটারটা তৈরি হয়ে গেল। এবার বন্ডাগুলো ভাজবার পালা।
Bonda ভাজবার জন্য বেশ অনেকটা পরিমাণ সাদা তেল গরম হতে দিয়েছি। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এখন বন্ডাগুলো আমি তেলের মধ্যে ছাড়বো, তাই হাতে সামান্য একটু জল মাখিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে ব্যাটার হাতের মধ্যে নিয়ে গোল গোল করে তেলের মধ্যে ছাড়বো। দেখুন, চারটা আঙুলের মধ্যে আমি ব্যাটারটা নিয়েছি। তারপর বুড়ো আঙুলটা দিয়ে একটু পেছন থেকে প্রেস করে করে এরকমভাবে আমি গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা এইরকমভাবেও বানাতে পারেন। আরও একটা পদ্ধতি আপনাদের দেখাবো। আর বন্ডাগুলো দেখুন তেলে দেওয়ার সাথে সাথে কি সুন্দরভাবে ওপর দিয়ে ভেসে উঠছে। ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে বন্ডাগুলো ভাজতে হবে। আর যতক্ষণ পর্যন্ত না বন্ডাগুলোর মধ্যে একটা হালকা গোল্ডেন ব্রাউন কালার আসছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, প্রথম ব্যাচের বন্ডাগুলো কিন্তু সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। bonda তেলে ছাড়বার আরও একরকম পদ্ধতি আপনাদের দেখাচ্ছি। ঠিক যেমন মা ঠাকুমারা বাড়িতে বড়ি দেয় সেইভাবে করতে হবে। দেখুন, ব্যাটার হাতের মধ্যে নিয়ে একটু জোর করে চাপ দিলে দেখবেন আঙুলের ফাঁকাটা দিয়ে গোল হয়ে বেরিয়ে আসছে। তখন হালকা করে তেলে ছাড়তে হবে। এইভাবে bonda যদি ছাড়া হয় তাহলে প্রত্যেকটা bonda কিন্তু সুন্দরভাবে গোল গোল হবে আর দেখতেও বেশ সুন্দর লাগবে। বন্ডাগুলো তেলে ছেড়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে বন্ডাগুলো ভেজে নিতে হবে। আর দেখুন, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এই প্যাচের বন্ডাগুলো কিন্তু কতটা সুন্দরভাবে গোল গোল হয়েছে। ঠিক এইরকমভাবে যদি আপনারা বন্ডাগুলো তেলে ছাড়তে পারেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে গোল গোল হবে আর ভেতরটাও খুব সুন্দর স্পঞ্জি টাইপের হবে, খেতেও বেশ ভালো লাগবে। নাড়াচাড়া করে সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এই গরম গরম bonda আমি নারকেলের চাটনির সাথে পরিবেশন করব। একটা bonda আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। বন্ডাটা কেটে আপনাদের দেখাচ্ছি, দেখুন ভেতরে কিন্তু একদমই কাঁচা নেই আর কতটা স্পঞ্জি হয়েছে। এই bonda আমি নারকেলের চাটনির সাথে পরিবেশন করছি।
আমার আজকের এই Mysore bonda recipe যদি আপনাদের ভালো লেগে থাকে, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা রাখি ভীষণ ভালো লাগবে। আমরা তো সাধারণত বাড়িতে পেঁয়াজি, চপ, সিঙ্গারা এইসব খেয়ে থাকি, তবে এই রকম একটু ডিফারেন্ট টাইপের পকোড়া যদি বাড়িতে বানিয়ে খাওয়া যায় তাহলে সবারই ভীষণ ভালো লাগবে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, আর আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।